তোর মাথা থেকে গেলাম আজকে।
কি এর মাথা শেখাবা?
তোর বউয়ের কথা হইলে তুই আমার মারে ফেলাই দিবি।
তোর বউর কাছে গেছিলাম, তোর বউ বাপের বাড়ি গেল গপলা মানে। ওর বউর কাছে বাপ চাইলাম, দরজা বন্ধ করে মুহের উপরে তো ঘরে যায় বয়ে রয়েছে, টিভি দেখতেছে। তাহলে তোরা দুইটা মাত্র পোলা, তোর বাপটা মইরা যাওয়ার পরে আমি একবার ইচ্ছে হয়ে গেছি, তখন আমার আশা ভরসা ছিল, তোরা যদি আমার বাপ কাপড় না দেয়।
মা খালি তুমি খালি আমার কথাই খালি কও। আমাদের ছয় সাতটা পোলা হান, আট নয় জন মানুষ আমরা খানিয়ালা, আমি চালাই হলো রিক্সা, বাংলা রিক্সা, কয়টা ইনকাম করি? ওর বউ চাকরি করে গার্মেন্টসে, উ চাকরি করে ভালো একটা, উ পালা হারা না তোমার ছয় মাস পরে আমার দিনকাল ভালো হইলে পরে আমি তোমার এনে পালবো নাকি?
তোর কাছে বেশি হয়ে গেছে গা।
তোমার দিনকাল কবে ভালো হবো? কবে ভালো হবো তোমার দিনকাল?
তোর কয়জন মানুষ খানেলা?
হ্যাঁ? আমি আমি তো দুই মাস পারলাম, তুমি পালো।
হ্যাঁ? বোনটা তো তাও মোটামুটি দেয় কিছু, তুই তো কিছুই দেস না।
কি দিমু?
মুন্নি তাও গরিব মানুষ হিসেবে তাও যা পারে দুই চার পাঁচশো টাকা দেয়।
না না, আমি দিমুটা কি এটা কও, দিমু কি?
মারে পালো তুই এখন দুই মাস ছয় মাস।
মারে পালমু আমি তো, মার সম্পত্তি যেটুকু আছে সেটুকু তো তুমি খাইতেছ।
খাইতেছি, তুই তুই এতদিন তোর পালি নাই আমি।
হ্যাঁ
তখন তো বাপ
তোর পালি নাই আমি।
পালছো?
তাইলে শুনছ তোমার পোলার কথা?
পালবা না কে?
শোনো
শোনো শোনো, এই কথা কয়ে কাম হবো না। আমার বউ গার্মেন্টসে চাকরি করে, আর আন্দা বাড়িতে সমস্যা, আন্দা বাড়ি করা হারে না। হ্যাঁ ঠিক আছে,
শুনছ কথা?
তাই তোর বউ রান্না পারে না।
তুই তোর বউয়ের কথা হই না, তোর তো একবার মাথা সেগাই হলাম একবারে।
কি এর মাথা শেখাবা তুমি?
তোর মাথা সেগাই হলাম আজকে।
কি এর মাথা শেখাবা?
শুরু করছ
কি এর মাথা শেখাবা?
তোর বউয়ের কথা হই না তুই আমার মারে ফেলাই দিবি। তুই তোর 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 তুই কি করছিস তুই?
মারে ফালাই দিবে? আমি আমি তো কই নাই মারে ফালাই দিবো। আমি তো মায়ের কি কি এর মাথা
একবার মাথা সেগাই হলাম একবারে, দিলাম
হায় আল্লাহ,
ফালাই শেখাবা তুমি?
সেগাই হলাম একবারে।
হ্যাঁ, কি এর শেখাবা তুমি?
এই ভাই কি হয়েছে থাম।
হ্যাঁ আজ লেমে করস তুই?
কি এর শেখাবা? এত হস্তা না
তোর বয় বয় বলা নাই, কোনো ভেজাল নাই।
হ্যাঁ মা কি হয়েছে?
তোর
দেখছে মুখ।
হ্যাঁ
বাইরে থামবার কো।
হ্যাঁ,
একবারে মাথা সেগাই হলাম।
কি হয়েছে কি? তোরা কি চাস না যে বাড়িতে শান্তি মতো থাকো?
তো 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 বাড়ি বাড়িতে অশান্তি আমি বাজাই কি?
যেদিনই আসি আমি।
বাড়িতে তো অশান্তি ওই বাজায়।
আমার মেয়েরা আইছে তো তখন পার দে।
আরে ভাই হুন,
কি হনবার দেবো মানে কথা
হ্যাঁ,
যে
সাইজ কি রকম?
আমার আমার ঘরে আমার ঘরে খায়া দেয় আইসা, আমার ঘরে খায়া দেয় আইসা, যাই অল্প লাহান নিয়ে খেলে, অল্প লাহান নিয়ে ঘুরে বেড়ায়।
ওর কথা সাইজ বাজ কি না হন?
কে
ওর কথা
ওর পোলা
গায়ে
সাইজ বাজ কি না হন?
ছোড়ো,
দেশ কে?
গায়ে তোমার সেগা মুসালা রে একবার সেগা তোরে
কি এর শেখাবি তুই? কি এর শেখাবি?
ওর
এই ভাই,
হ্যাঁ,
মাথা ফাড়ে আলমু।
পোলা ছোট ছোট তাই করে না থাকে। আর ওর এই ঘরে
হ্যাঁ আটটা আমার বলা হান।
আচ্ছা মা থামো তুমি, আমি দেখতেছি বিষয়টা। এই তোর কি আমি যেদিনই এই বাড়িতে পাড়া দেই সেদিনই দেখবো তখন দুই বারের মধ্যে একটা একটা কেঁচা লাগিয়ে রয়েছে এই মাওটা নিয়ে। মাওটা কি তোর কাছে বেশি হয়ে গেছে গা? হ্যাঁ
বেশি হয় না, এটা তো কই নাই যে বেশি হয়েছে,
আমার কথা শুনিস,
ওর কাছে বাপ চাইছি,
বেশি হওয়ার কথা কইছি আমি।
আমার কথা শুন, তুই তো মাস শেষে মারে পাঁচশো এক হাজার দুই হাজার যা পারস তুই দেশ। আমার এক সময় দিনকাল ভালো আসাল, আমার পয় পোলাহান আসাল না, এখন পয় পোলাহান আট নটা পোলাহান আমার।
আচ্ছা ভাই, ওর সংসারে একটু টানাটানি অভাব, ও এতদিন দেখছে, ওনার একটু না দেখুক।
আমার এনে ভালো আর না। হ্যাঁ
এখন তুই ছোট, তোর পুলান কম, তোর বউ আছে।
তোর কামাই করার আল্লাহ ই দেয় এখন দেয় আল্লাহ কামাই কর আর ওর বউয়ের কথা হই না, এরা মারে নিব না।
কামাই করে দিছে, কামাই করে দিছে। হ্যাঁ,
হ্যাঁ
ওর বউ বউয়ের উপরে তো আটকে দিছে বা। ওর বউ আমি কটা বাঁচাইছি, বাপের বাড়ি গেল গা, কই ভোট দিবার যাবো, এই কথা কয়ে আমার ও খাবে না, ও ধরে আমি করে যাও রে।
আচ্ছা মা শোনো, এনে বহ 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 শোনো।
না দোষ তো খালি তোরা, খালি আমারই দেশ, দোষ তো খালি আমারই দেশ।
এই ভাই হুন, ভাই হুন হুন।
আমার কথাটা হন, আমার কথাটা হন।
বুঝলাম তোমার কি করবো তোরে? আজকে আমার মা রাস্তা রাস্তায় গান দেবো কি নাকি?
এই ভাই,
কান্দাস কে, কান্দাস কে?
হ্যাঁ, আমি তো টানলাম এতদিন, আমার একটু সংসার সংসার অভাব অনটনের ভিতরে পড়ে গেছি কে।
হ্যাঁ
আচ্ছা ভাই শুনো, এদিকে আও।
দুই লাখ টাকা ঋণ হয়েছে আমি, তোর ভাবির জন্য সিজার করে এলাম আমি, কেন আমার
এই ভাই শুনো, আমার কথা শুনো।
হ্যাঁ
এক লাখ সত্তর হাজার টাকা গেল, আমি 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 সুদের উপরে টাকা না আমি আমি সিজার করাইলাম।
তোরে আমার পিছনে বাংছস মান।
আচ্ছা শুনো, সবারই সবই চলবো, খালি মাওটা বেশি হয়েছে না? তোমার এতগুলো পোলাই পান নিয়ে সবই নিয়ে খাইতে পারো, মায়ের এক মুঠ ভাত দিবার গেলে তুমি না যাই পড়ে, আর তোমারও না যাই পড়ে, মানে মা বেশি হয়ে গেছে গাহন। মা তোমার ওগুলো খাওয়া না, তুমি এখন আমার লগে যাইবা গা। আমি পড়ার পোলার ভাত খাই, তাতে কি হয়েছে, যেমন পারি আমি তোমার পালবো।
আরে এই সম্পত্তি
আর বাবার সম্পত্তি তো কেউ তো এক ফোঁটা ছাড়াস না।
আর তুই যাবি না মা, তুই বাদ যা, আমি যা,
হ্যাঁ, সমান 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 তো বাঘ খাইতেছে।
তোরা রে তুই নিয়ে যা,
তুই যা, আমি নিয়ে যাবো, যা
কে তো তোর পোলার তোর ঠেলা ঠেলি ঘরে আমার মা, আমার মা আমার লগে থাকবো।
ভাগ করে দিব না এবার আমার কাছে, তোরা রে তুই সম্পত্তি নিয়ে যা, তিন ভাগ করবো অগরে আমি কাছে দিব না, আমি অগরে
তুই উঠ, উঠ মা, কে তুই করবি তুই? শোন,
আমার সম্পত্তি লাগবো না, ওরা বাপের সম্পত্তি ওরা খায় খায়, ওরা শান্তি থাক। আমার মা আমার কাছে বেশি হয় নাই। আমার মা
ও তুই মানে এখন খুব দরদি হয়ে গেছিস গা,
তুই তোর দেবো না।
কে দরদ হয়ে গেছে?
দরদি দরদি হয়ে গেছিস বুঝছি তো।
হ্যাঁ দেখছ ব্যবহার,
খাটুক সম্পত্তি পাবি না, এদিকে দরদি হয়ে গেছিস বা নিয়ে যা ফুসলে ফাসলে নিজের নামে কল করে নিবি।
আমি তো এই কথা সাবধানে কইস কইলাম, কথা সাবধানে কইস।
দেখছ ওই ব্যাপার।
তখন তখন কিবা সম্পত্তির লোক, দাঁড়াও, তখন যেবা সম্পত্তির লোক, বাপের সম্পত্তি তোরা খাইতেছস, বাপ মরে গেছে আর মা তোর কাছে বোঝা হয়ে গেছে মাথা, তোরা বউ পোলাবান সবারই খাবার জোগাড় করার, এই মাটার খাবার জোগাড় করার না।
আমি থাকবো না, আমি থাকবো না।
হ্যাঁ
আমার সম্পত্তি লাগবে না, আমি আমার মা নিয়ে গেলাম।
কটা ভাত খাই তোর কাছে, এই কটা ভাতই খাই তোর কাছে বেশি, তোকে মুখ জানা আল্লাহ আমার না দেয়, তোকে মতো পোলা।
আচ্ছা মা।
দেখছিস, এই কথায় কথায় অভিশাপ করবো, কথায় কথায় অভিশাপ করবো। কে হ্যাঁ দোয়া করুন যায় না, পোলাহানে নাকি দোয়া করুন যায় না, খালি অভিশাপ করবা।
ঠিকই আছে, অভিশাপ দেবো না তোমার, ঠিকই আছে।